বেগম রোকেয়াকে বলা হয় নারী জাতির অগ্রগতির জন্য সে নাকি এক মহীয়সী নারী। এটা কেন করা হয়েছে আপনাদেরকে একটু ছোট্ট করে বুঝাই বলি। এই আজ থেকে প্রায় দেড়শো বছর আগের কথা, দুইশো বছর আগের কথা, ব্রিটিশ শাসনামলে আমাদের দেশের মা বোনেরা, অর্থাৎ আমাদের দাদির মা যারা ছিলেন, তারা তো তাদেরকে তো আমরা পাইনি, এই সমাজও আমরা পাইনি। বেগম রোকেয়ার সময়কে আমরা পেয়েছি। বেগম রোকেয়াকে পড়েছি আমরা বইয়ের খাতায়, বইয়ের পাতায় পেয়েছি। আমাদের সামনে বেগম রোকেয়াকে একজন মহিষী নারী হিসেবে আমরা জানি না, কারণ তার রচনাবলী, তার চিন্তা চেতনা, তার দর্শন এগুলো তাকে পাই না। দু হাজার ষোলো সালে বাংলা একাডেমি থেকে বেগম রোকেয়ার রচনাবলী প্রকাশ করা হয়েছে। সেই প্রকাশনা থেকে আমরা এখন অনলাইনের মাধ্যমে তার সম্পর্কে কিছুটা জানতে পারি। আজকে আপনাদের সামনে এই কথাটা জুমার মসজিদের মিম্বারে বসে আলোচনা করার কারণ থাকে, জুমার মসজিদের মিম্বার হলো এমন একটা মিম্বার, আগত সমস্ত মুসল্লিদের ইমান, আমল, তাহজিব, তামাদ্দুন, কৃষ্টি কালচার, আত্মিক উত্তরণের সাথে সাথে সামাজিকভাবে যদি অনইসলামিক কোন কর্মকাণ্ড, চিন্তা চেতনা, আগ্রাসন চলতে থাকে, সেই ব্যাপারে একজন খতিব সাহেব সচেতন নাগরিক হিসেবে ইলমি দায়িত্ববোধ থেকে জাতিকে সতর্ক করবে। ঠিক না বেঠিক জোরে বলেন। বেগম রোকেয়া প্রসঙ্গে এই জন্য বলেছি, বিভিন্ন পত্র পত্রিকা মিডিয়াতে বলা হলো বেগম রোকেয়া হচ্ছে নারী জাতির জাগরণের অগ্রদূত, নারী জাতিকে তিনি জাগিয়ে তুলেছিলেন, অন্ধকারে থেকে ডুবে থাকা নারীদেরকে আলোর পথ দেখিয়েছেন, নারীদের শিক্ষার অধিকারের ব্যাপারে তিনি আন্দোলন করেছেন। এর মানে হচ্ছে বর্তমান সমাজে তথাকথিত নারীবাদী যারা আছে, এক কথায় নারীবাদের আইকনিক মডেল তিনি হচ্ছেন বেগম রোকেয়া। ডক্টর মোহাম্মদ ইউনূস কয়েকদিন আগে বলেছেন, আমি বেগম রোকেয়া। কি বলেছেন বলেন তো? আমি বেগম রোকেয়া, তিনি বলেছেন। এখন আপনাদের সামনে আমি বেগম রোকেয়ার ব্যাপারে কয়েকটা কথা বলব। বেগম রোকেয়ার রচনা নিয়ে তো আর বলা সম্ভব নয়, আর সেগুলো বলতে গেলে অনেক লম্বা ইতিহাস। যেই লোকটার ব্যাপারে, যে মহিলার ব্যাপারে বলা হচ্ছে নারী জাগরণের অগ্রদূত, সেই বেগম রোকেয়া সমস্ত নবীগণের রিসালাত অস্বীকার করেছে।
শুধু রিসালাতকে অস্বীকার করে নাই, সে বলেছে যে পুরুষতান্ত্রিক সমাজের মধ্যে নারীদেরকে পুরুষদের কবজায় রাখার জন্য ধর্মের নামে যে শিক্ষা সমাজে দেওয়া হয়, এগুলো ধর্মীয় শিক্ষা না, এগুলো গোঁড়ামি। পর্দার ব্যাপারে তিনি বলেছেন, ধর্মের নামে পর্দার যে শিক্ষা মুসলিম নারীরা গ্রহণ করেছে, এটা পর্দা পোশিতা না, এটা ধর্মীয় শিক্ষা হতে পারে না। নারীদের অধিকার বঞ্চিত করে এটা হচ্ছে একটা নারীদেরকে আটকে রাখা বন্দিশালা ছাড়া আর কিছুই নয়। কয়েকটা এক্সাম্পল দিলাম তার। এমনকি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে কিতাবগুলো নাযিল হয়েছে, এই কিতাবগুলোর ব্যাপারে তার মন্তব্য হলো যে গোটা পৃথিবীর মধ্যে নারীদেরকে পুরুষদের উপর কর্তৃত্বশীল করার জন্য, নারীদের উপরে পুরুষদের কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য কিছু ধান্দাবাজ লোকেরা ঈশ্বরের কিতাব নামে সমাজের অপপ্রচার করছে। এক কথায় সে নবীদের ধান্দাবাজ বলেছে, নাউজুবিল্লাহ বলতে বের হয় না কথা। মাত্র কয়েকটা বললাম, নবীদেরকে ধান্দাবাজ বলল, আল্লাহর কিতাবের আহকামাতকে মিথ্যা বলল, পর্দা পশিতার বিধান আমি সে ব্যক্তি শুধুমাত্র স্ত্রীর তার উপহাস করে নাই, কয়েকটা রচনা লিখেছে পর্দা নিয়ে। একটা রচনার মধ্যে লিখেছে, কোন এক রেল স্টেশনে হাজী সাহেবকে ডেকে টিটি মাস্টার তিনি বললেন, হাজী সাহেব আপনার বস্তাগুলো সরান, লোকদের চলাচলের সমস্যা হচ্ছে। হাজী সাহেব নাকি তখন বললেন, এগুলো তো বস্তা না, এগুলো হচ্ছে আমাদের ঘরের মেয়েরা। বুঝেন উপস্থাপনাটা, তার ঘরের মেয়েরা। তখন নাকি চিঠি লাঠি দিয়ে দেখে, পা দিয়ে লাঠি মেরে দেখে আসলে কি মানুষ ওটা বস্তা। মানে মহিলাগুলো এমন আপাতে মস্তকে ঢাকা থাকবে, হাতগুলো থাকবে, পা গুলো থাকবে, চেহারা দেখা যাবে না। এই বিষয়টাকে সামাজিকভাবে লিখেছে, পা দিয়ে লাথি মেরে দেখতে হয় এটা কি মানুষ না বস্তা। এই হচ্ছে তার একটা গল্প। আবার গল্পের মধ্যে লিখেছে, কোন এক রাতের বেলায় কোন এক বাসায় কিছু বুরকা পরা মহিলা ঢুকেছে, হাত মোজা পা মোজা পরে। সেখানকার ছোট্ট ছোট্ট বাচ্চারা নাকি ভূত বলে ভয় পেয়ে গেছে। এগুলো হচ্ছে বেগম রোকেয়ার রচনাবলী। বুরকা পোশাকটাকে বলেছে ভূত প্রেতের পোশাক, বুরকা পোশাক পরে রক্ষণশীল নারীদেরকে বলেছে বস্তা। এগুলা কুসংস্কার, সামাজিক অন্ধকার। যে পোশাক পুরুষদের সাথে মিশতে দেয় না, এরা নাকি পুরুষতান্ত্রিক সমাজের মধ্যে নারীদেরকে পুরুষের কবজায় রাখার জন্য নবীরা নাকি আল্লাহর কথার নামে ধান্দাবাজি করেছে।
এখন আপনারা বলেন, এই সমস্ত কথা যে মহিলা বলেছে তারে কি মুসলমান বলার কোনো সুযোগ আছে? আরো যদি বলেন, এই জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পদার্থ বিজ্ঞানের এক সম্মানিত শিক্ষক মোহতারাম মাহমুদুল হাসান, একজন বিজ্ঞানের টিচার, যখন গোটা বাংলাদেশের বেগম রোকেয়া নিয়ে তোলপাড় হয়ে যাচ্ছে, তখন তিনি বলেছেন বেগম রোকেয়া ছিলেন কাফের, বেগম রোকেয়া ছিলেন মুরতাদ। যখন তিনি একজন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন সম্মানিত শিক্ষক, বিজ্ঞানী টিচার, যখন বেগম রোকেয়াকে মুরতাদ বললেন, কাফের বললেন, গোটা বাংলাদেশের বাম পাড়ায় আগুন লেগে গেল, শিক্ষিত মহলে আগুন লেগে গেল। বেগম রোকেয়া হচ্ছে নারী জাতির অগ্রদূত, অগ্রদূত, জাগরণের অগ্রদূত। তার বিরুদ্ধে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কথা বলেছে, তোলপাড় লেগে গেল। তার বিরুদ্ধে এমন আন্দোলন শুরু হলো, তিনি ফেসবুক থেকে সেই পোস্টটা ডিলিট করতে বাধ্য হলেন। এখন আমার প্রশ্ন হচ্ছে যে বাম পাড়ায় লোকরা কথায় কথায় বাক স্বাধীনতার কথা বলে, এমনকি আল্লাহকে গালি দিলে বাক স্বাধীনতার কথা বলে, রসুলকে গালি দিলেও বাক স্বাধীনতার কথা বলে, রহস্যজনকভাবে বেগম রোকেয়াকে কাফের বললে তারা আবার এটাকে বাক স্বাধীনতা হিসেবে এটাকে মেনে নেয় না, প্রতিবাদ জানায়। বেগম রোকেয়াকে গালমন্দ করলে প্রতিবাদ হবে, আর আল্লাহকে গালি দিলে বাক স্বাধীনতা হবে। এই ভণ্ডামি অন্তত পক্ষে বাংলাদেশে আমরা চলতে দেব না। আমি জুমার মিম্বার থেকে বলছি, বেগম রোকেয়ার ব্যাপারে যে লিখনিগুলো এখনো পর্যন্ত অনলাইন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল আছে, তার রচনাবলী এই সমস্ত লিখনির আলোকে বেগম রোকেয়াকে মুসলমান বলার কোন সুযোগ নাই। বেগম রোকেয়া কাফের, মুরতাদ, এদের কোন সুযোগ নাই। সে নাকি হয় নারী জাতির অগ্রদূত, নারী জাতিকে সে এগিয়ে নেয় নাই। আমার ভাষায় বলি, নারী জাতিকে তিনি এগিয়ে নিয়েছেন, তবে আলোর দিকে এগিয়ে নিয়ে যান নাই, তিনি জাহান্নামের দিকে এগিয়ে নিয়ে গেছেন। ঠিকটা ঠিক জোরে বলেন, জাহান্নামের দিকে এগিয়ে নিয়ে গেছেন। এবার আপনাদের সামনে আমি প্রমাণ পেশ করবো বেগম রোকেয়া কেন কাফের। আল্লাহর আয়াত অস্বীকার করলে মানুষ কাফের হয়, আল্লাহর কোন একটা বিধান নিয়ে উপহাস করলে মানুষ কাফের হয়। প্রমাণ শোনেন, আপনাদেরকে শোনাই। মহাগ্রন্থ আল কোরআনে সূরা কাহাফের শেষ দিকে আল্লাহ পাক বলেছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ উলাইকা الذين كفروا بآيات ربهم ولقائه فحبطت أعمالهم فلا نقيم لهم يوم القيامة وزنا ذلك جزاؤهم جهنم بما كفروا واتخذوا آياتي ورسلي هزوا। আল্লাহ পাক বলেন, নবীজি আপনি বলুন, হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, আমলের দিক থেকে ক্ষতিগ্রস্ত মানুষের কথা কি তোমাদেরকে বলবো না? আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, পার্থিব জীবনে যাদের সকল কর্মকাণ্ড বরবাদ হয়ে যাবে তারা তারা উলাইকা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি, তারা ওই সমস্ত লোকেরা যারা আমি আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে, আমার সাক্ষাৎকে অস্বীকার করেছে। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের দিন তাদের জন্য আমলের কোনো মানদণ্ড আমি দাঁড় করাবো না। বিনা হিসেবে ওরা জাহান্নামে চলে যাবে। তাদেরকে আল্লাহ পাক কাফের বলে ঘোষণা করে বলেন, যালিকা জাযাউহুম জাহান্নাম, এদের প্রায়শ্চিত্ত হলো জাহান্নাম। বিমা কাফারু, কারণ তারা কুফরি করেছে। শুধু কুফরি করে নাই, ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া, তারা আমি আল্লাহর নাজিলকৃত আয়াতের সাথে এবং আমার রাসূলদেরকে নিয়ে ওরা তামাশা করেছে। আল্লাহর বিধান নিয়ে তামাশা করলে ঠিকানা জান্নাত না জাহান্নাম? এটা যদি বলেন, আল্লাহ রাসূলদেরকে নিয়ে তামাশা করলে জান্নাত না জাহান্নাম? তাহলে রিসালাতের দায়িত্বশীলদেরকে যে মহিলা ধান্দাবাজ বলেছে তারে কি মুসলমান বলার কোনো সুযোগ আছে? তাহলে বেগম রোকেয়া মুসলমান না কাফের? আর চিৎকার দিয়ে বলে মুসলমান না কাফের? আচ্ছা, কাফেরকে কাফের বললে এখন আগুন লাগে কেন? আপনারা বলেন। এরা আবার বাংলাদেশে কিছু লোক আছে সুশীল বাবু খুশি বর্ণনাই করে, বলে যাকে তাকে কাফের বলা যাবে না। এই একটা কনসেপ্ট কিন্তু অলরেডি ফেসবুকে ভাইরাল, যাকে তাকে কাফের বলা যাবে না। চুরি করলে কি বলবে? কথা বলেন, চুরি করেন আপনারা। চুরি করলে কি বলবে? ডাকাতি করলে, খুন করলে, শিরিক করলে, শিরিক করলে কি মুশরিক, শিরিক করলে কি ঈমান আনলে কি বলবে? মুমিন। ইসলাম ধর্ম গ্রহণ করলে কি বলবে? মুসলিম। আর কুফরি করলে কি বলবে? চুপ থাকবেন। বাহ, এটা দারুণ কনসেপ্ট। কুফরি করলে কি কাফের বলা যাবে না? মানে বেগম রোকেয়া কাফের বলছে কেন? এটা তারা আগুন লেগেছে কেন? কাফের, মুশরিক, মুমিন, মুসলমান এগুলো ইসলামের ত্রিভাষা। যদি মুসলমান থাকতে হয়েছে কুফরি বাদ দিতে হবে।
কুফরিও করবে, আমার মুসলমান থাকতে মনে চাবে, এত লড়াইটা কেন? এত যদি মুসলমান থাকতে মনে চায় তো ইসলামটাকেই গ্রহণ করো, কুফরি করো কেন? তামাশা করো কেন? আল্লাহ পাক তো বলেছে আল্লাহর আয়াত নিয়ে এবং তার নবীদেরকে উপহাস করলে ঠিকানা জাহান্নাম। সুতরাং এই ভণ্ড মহিলা বেগম রোকেয়া, তাকে নারী জাতির জাগরণের অগ্রদূত বামপাড়ায় আলোচনা করে কোন মুসলমান এই মহিলাকে, কোন মুসলিম নারী এই মহিলাকে নারী জাগরণের অগ্রদূত মানতে পারে না, সে কাফের মুরতাদ। আমার মা বোনদের জন্য নারী জাগরণের অগ্রদূত হচ্ছে আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ঠিক না বেঠিক বলে? উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হচ্ছেন নারী জাগরণের অগ্রদূত। আল্লাহ পাক তাকে এমন মেধা দান করেছিলেন, একা তিনি দুই হাজার দুইশো দশটা হাদিস বর্ণনা করেছেন। তামাম দুনিয়ার মধ্যে সাহাবা একরাম জটিল কোন মাসআলা যদি আটকায় যেতেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দ্বারস্থ হতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সব সমস্যার সমাধান কোরআন হাদিস দিয়ে দিয়ে দিতেন। যে মা আয়েশার ব্যাপারে কোরআন মাজিদে সূরা নূরের পবিত্রতার ব্যাপারে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, আল্লাহু আকবার। পর্দা পুশিতা দিয়ে নারীদেরকে অধিকার বঞ্চিত করা হয়নি, বরং পর্দা পুশিতা দিয়ে আমার মা বোনদের অধিকারকে সংরক্ষণ করা হয়েছে। দুইটা কনসেপ্ট নারীদের ব্যাপারে বলা হয়। নারী অধিকার নামে একটা কনসেপ্ট হচ্ছে পশ্চিমা থেকে ধার করা, আরেকটা কনসেপ্ট হচ্ছে কোরআন হাদিস থেকে নেওয়া। কথা বুঝতে পেরেছেন? দুইটা কনসেপ্ট এই সমাজে প্রচার করা হয়। একটা প্রচার করেন আলেম ওলামারা, পীর বুজুর্গরা, দাওয়াত তাবলীগের সাথীরা, তাসাউফপন্থী হক্কানি পীর বুজুর্গ যারা, তারা আল্লাহর ওলি যারা, বলিষ্ঠ কণ্ঠে দায়ী যারা, তারা নারীদের একটা কনসেপ্ট, মা বোনদের পর্দা পুশিতা, রক্ষণশীলতা, কণ্ঠের নমনীয়তা, নিচু আওয়াজে কথা বলা, পরপুরুষের সান্নিধ্য না যাওয়া।